তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তাই তোমারি প্রেম জমে হৃদয় গহিনে। আমি তোমারি গোলাম গো অন্য কারণা। আলেমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। ইয়া মালিক ইয়া খালিক ইয়া রহমান রহিম, তোমার রহম ছাড়া বাঁচা বড় দায়। প্রতিদিন প্রতিক্ষণে জড়িয়ে রাখ গয়ামায়। শত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও, জানা কেওয়া জানা আমি তোমারি গোলাম গো অন্য কারণা। আমি তোমারি গোলাম গো অন্য কারণা। আলেমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। ইয়া মালিক ইয়া খালিক ইয়া রহমান রহিম, কঠিন বিচারের দিন থেকো গো পাশে। পাপের ভরে নয়ে গেছি মনটা কেঁদে মরে। জান্নাতে ফুল দেয়া গয়ামায়, জান্নাতে ফুল দেয়া গয়ামায়, জাহান্নামে ফেলে দিও না। আমি তোমারি গোলাম গো অন্য কারণা।
আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তাই তোমার প্রেম জমে হৃদয় গহিনে। আমি তোমারি গোলাম গো অন্য কারণা। আমি তোমারি গোলাম গো অন্য কারণা। আলেমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। শ্রদ্ধেয় যোগ্যতম সভাপতি সাহেব, উপস্থিত উলামা ইকরাম, শ্রোতাবৃন্দ, মুসলিম সমাজ এবং পর্দার আড়ালের পর্দানাসীন মা ও বোনেরা, সর্বপ্রথম আল্লাহ তাআলা বারেক ওয়া তাআলার তারিফ, প্রশংসা, গুণগান, যে মহান আল্লাহ তাআলা বারেক ওয়া তাআলা আপনাদেরকে, আমাকে, সকলকে 18,000 মাখলুকাতের মধ্যে হইতে বাছাও করে, চুনাও করে সর্বের সর্বা আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছেন। আমরা মানব রূপে তৈরি হতে পেরেছি, এই বলে আল্লাহর শুকরিয়া আদায় করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। তিনার পতপর তিনার প্রেরিত হাবিব মা আমিনার লাল মরুর দুলাল তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হাজারো হাজার লাখো লাখো দুরূদ বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই সকল, বাপজিরা আমার, রাত্রি অনেক হয়ে গেছে, আর এই ঢের রাত্রিতে মানুষ মনটা এলোমেলো, কিন্তু মনটা এলোমেলো হলেও আপনারা কষ্ট করে বসে আছেন কোরআন এবং হাদিসের কথা শোনার জন্য, আল্লাহ আল্লাহ রাসূলের বাণী শোনার জন্য বসে আছেন কষ্ট করে। ইনশাআল্লাহ কোরআন হাদিসের কথা বলবো, আপনারা শুনবেন, শোনার পরে আমল করার চেষ্টা করবেন। কোরআন হাদিসের কথা একটা হাদিসে আছে, আল্লাহর রাসূল বলেছেন, যদি কোনো ব্যক্তি কোরআন তেলাওয়াত করে তো যা নেকি পাবে, একটা মানুষ যদি কোরআন পড়া শুনে ততটাই নেকি পাবে। কিন্তু কেউ যদি হাদিস বর্ণনা করে, হাদিস পড়ে আর হাদিসের কথা শুনে, তাহলে বেশি নেকি হয়ে যাবে। তার কারণ হাদিসগুলো যদি একটা মেনে নেয় তাহলে কাম হয়ে গেল। তো হাদিস শোনা বেশি নেকি, কোরআন পড়া শোনাও নেকি, হাদিস শোনাও নেকি। তো কথা হচ্ছে ভাই যে আপনারা বসে আছেন, শুনছেন, ইনশাআল্লাহ নেকি পাবেন, জীবনের গুনাহ আল্লাহ মাফ করবেন, নেকি দিয়ে পূর্ণ করবেন, আর আপনারা কি জান্নাতবাসী করবেন আল্লাহ পাক। তো বসে আছেন ইনশাআল্লাহ আল্লাহকে খুশি করার জন্য, সন্তুষ্ট করার জন্য বসে থাকেন। নিয়ত যেন সৎ হয় এবং পরকাল আখেরাতকে সামনে রেখে কাজ করবেন। যখনই অন্যায় কাজ করতে যাবেন পরকাল বলে চিন্তা করবেন যে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, আল্লাহকে কি জবাব দিব। পৃথিবীর কেউ যদি দেখতে না পায়, পৃথিবীর কোনো প্রাণী দেখতে না পায়, কোনো জীবজন্তু জানোয়ার দেখতে না পায়, কেউ দেখতে না পায়, তবুও আল্লাহ পাক দেখছেন। এই কথাটা দিলের মধ্যে বিশ্বাস রাখবেন যে আল্লাহ পাক দেখছেন, অন্যায় কাজ করতে হবে না, খারাপ কাজে যেতে হবে না। যখনই খারাপ কাজের কথাটা মনে আসবে তখনই আপনাকে মনে করতে হবে, না এই কাজ যদি করি তো আল্লাহর কাছে কিয়ামতের দিন কি জবাব দেব, কি বলবো আল্লাহকে। এই কথাটা যখন বলবেন আপনার কাছে বুরাই কাজ হবে না, অন্যায় হবে না, আপনার দ্বারাতে কোনো বড় পাপ করা হবে না। তাহলে আপনি বেঁচে গেলেন, আপনাকে আল্লাহ বাঁচিয়ে নিলেন, আপনি জান্নাতে যাবেন। আর যদি যখন যেটা মনে এলো করি ফেললেন, মন হলো দারু খেয়ে নিলেন, জেনা করার মন হলো জেনা করেই ফেলে দিলেন, আপনি জুয়া খেলে নিলেন, যেটা যখন মন লাগলো করে ফেলে দিলেন, তাহলে দেখেন মনে যা চাইবে সেটা করা যাবে না। আর গুনাহ পাপ থেকে সব সময় বিরত থাকতে হবে, অন্যায় থেকে বিরত থাকতে হবে, খারাপ কাজ অশ্লীল কাজ থেকে দূরে থাকতে হবে, তাহলে আপনার ভিতরে ঈমান থাকবে। আর যদি আপনি এইগুলো থেকে বিরত না থাকেন, পাপ থেকে, গুনাহ থেকে, অন্যায় থেকে, ফৌস কথা থেকে, গুজব থেকে, গিল্লা থেকে, অশ্লীল কথা থেকে, ফৌস কথা থেকে যদি বিরত না থাকেন, তাহলে আপনার দ্বারাই সবই সম্ভব, সব গুনাহ করে ফেলে দেবেন। তাহলে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। তো কথা হচ্ছে, আমি আয়াত পরিবেশন করেছি, ইনশাআল্লাহ সামনে রেখে দু চারটা কথা বলবো আমার মা বোনদের সম্পর্কে এবং আপনাদের সম্পর্কেও দু চারটা কথা বলবো, যে নারী জাতির মানে পুরুষের ওপরে কতটা হক এবং পুরুষ জাতির কতটা নারীর ওপরে হক, এবং নারীদেরকে আমাদেরকে পুরুষ জাতিকে কতটা ভালোবাসতে হবে, কিভাবে ভালোবাসতে হবে, এবং নারীরা কিভাবে পুরুষকে ভালোবাসবে, পুরুষের সেবা করবে, তাবেদারি করবে, খিদমত করবে। তার মানে অনেক মহিলা বসে আছেন কিছু কথা শোনার জন্য।
তো মেয়ে ছেলের ওয়াজ খুব কমই করা হয়, সব বক্তা করে না বা সব দিন করা হয় না বা সব জায়গায় মোকা লাগে না। তো যখন অনেক মহিলা অনেক মেয়েরা বসে আছে এবং তাদেরকে কিছু শোনাইতে হবে যে তাদের করণীয় কি, তো এই কারণে কিছু কথা বলবো, আপনারা শুনবেন ভাই। এক হাতে কোনোদিন রুটি হয় না, হয় কি ভাই? কথা বলেন, একটু নড়াচড়া করেন। এক হাতে রুটি হয়? কোনোদিন হয় না, দুটো হাত লাগাইতে হবে। একজনে যদি ভালোবাসা করে তো ভালোবাসাটা হবে ভাই? একজনে ভালোবাসা করলে ভালোবাসা হবে না, দুইজনে ভালোবাসা করলে ভালোবাসা হবে। দুইজনকে লাগবে। যেরকম এক হাতে রুটি হয় না, তো একজন ভালোবাসাতে ভালোবাসা হয় না, দুইজনকে ভালোবাসতে হবে। তাহলে স্ত্রীকে ভালোবাসবে পুরুষ, পুরুষকে ভালোবাসবে স্ত্রী, নাকি? তাহলে একটা ভালোবাসা জন্মিবে, ভালোবাসা জমবে, ভালোবাসাটা থাকবে, সুখের জীবন হবে, দুনিয়াতে জান্নাতে থাকবেন। স্ত্রীকে যদি ভালোবাসেন, স্ত্রীর সাথে ভালোভাবে চলাফেরা করেন, মায়ের পিট না করেন, কাজিয়া ঝগড়া না করেন, হুড়াহুড়ি না করেন, তাহলে দুনিয়াতে জান্নাত ভাই। মনের মতন স্ত্রী পেয়ে গেলে পৃথিবীতে জান্নাত। আর যদি স্ত্রীর সাথে মিল না রাখেন, মহব্বত না রাখেন, স্ত্রীকে ভালো না বাসেন, তো পৃথিবীতে জাহান্নাম, অশান্তি, টেনশন ভোগ করবেন। বুঝতে পারছেন? তো কথা হলো, কথাগুলো শুনবেন মন দিয়ে, তাহলে বুঝতে পারবেন যে নারী জাতিকে কেন তৈরি করলেন আল্লাহ, কি কারণে তৈরি করলেন, যে নারী জাতিকে কেমন হতে হবে। যে যেমন বিবি রহিমা, যেমন বিবি আসিয়া, যেমন কাঠরের বিবি, যেমন বিবি ফতেমা, যেমন বিবি খাদিজা, যেমন আয়েশা, এই সব মহিলার মতন মহিলাদেরকে আমার মা বোনদেরকে হইতে হবে। ওদের অনুকরণ করতে হবে যে ওরা কিভাবে চলেছিল, কেমন করে চলেছে। যদি স্বামী একটু স্ত্রীকে গালি দিয়ে দেয়, এক তামাচা মেরে দেয়, কোনোদিন স্ত্রীটাকে যদি মেরে দেয় তো 2-3 দিন আর চালাই করবে না, স্ত্রীটাই চালা করবে না, কথা বলবে না। ওইগুলোকে স্ত্রী বলে? শোনেন যে স্ত্রীটাকে কেমন হতে হবে, কিভাবে হতে হবে। তো এই বিবি রহিমার ঘটনা, খাদিজার ঘটনা, আয়েশার ঘটনা, ফতেমার ঘটনা, বিবি কাঠরের ঘটনা, কাঠরের বিবির ঘটনা, এইগুলো যখন শুনবেন তাহলে বুঝতে পারবেন যে তারা কেমন মহিলা ছিল, কেমন মেয়ে ছিল। আমাদেরকে তেমন হতে হবে, আর স্ত্রীদেরকে ওইভাবে ভালোবাসাটা দিতে হবে। তো যখন হযরত আইয়ুব আলাইহিস সালামকে বেমারি হয়ে গেল, অসুখ হয়ে গেল, অনেকদিন কষ্টে ভুগতে লাগলেন হযরত আইয়ুব আলাইহিস সালাম। একদিন মানে এক কিতাবে পাওয়া যায় তাফসিরে যে যখন ওর সারা শরীর খেয়ে নিল, যখন ওর জিহ্বাটাকে খেতে লাগলো, জিহ্বাটা খেতে শুরু করেছে, তখন আল্লাহকে ডাক দিয়ে বলতে লাগলো,
ও আইয়ুবা ইজনাদা রাব্বাহু আন্নি মাসানি আয-যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আর স্মরণ করো আমার আইয়ুবের কথা, সে যখন তার পালনকর্তাকে আহ্বান করে বলেছিলেন, হে আল্লাহ, আমি দুঃখে কষ্টে পতিত হয়েছে, আর আপনি দয়াবানদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু। আল্লাহর কাছে যখন দোয়া করতে লাগলেন, আল্লাহ আমার শরীর খেয়েছে, আল্লাহ আমি বরদাস্ত করে আছি, সবর করে আছে, আল্লাহ যদি আমার জিহ্বাটা খেয়ে নেয়, আল্লাহ আমি আপনার কিভাবে তাসবিহ পড়ব, জিকির করব, কিভাবে আল্লাহ তোমাকে ডাকবো? এভাবে তখন সে দুঃখ করে আল্লাহর কাছে দোয়া করলো। আল্লাহ বলছেন, আমি তার ডাকে সাড়া দিলাম, তার কথা শুনলাম। ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন জুরিয়া ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহু মাআহু রাহমাতুম মিন ইনদানা ওয়া যিকরা লিল আবিদিন। আমি তার ডাকে সাড়া দিলাম এবং তার দুঃখ কষ্টকে দূর করে দিলাম এবং তার পরিবার পরিজনকে আমি ফেরত দিলাম এবং আমার পক্ষ থেকে আরো তাকে আমি দিলাম, মানে তাকে আমি দান করলাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, যখন হযরত আইয়ুব আলাইহিস সালামকে অসুখ হয়ে গেল, তার চাকর নাকর সব পালিয়ে গেল। বাড়ির সবচেয়ে মানে তার আরো তিনজন স্ত্রী ছিল রে ভাই, তার তিনজন স্ত্রী পালিয়ে গেল, মাত্র বাঁচলো একজন বিবি, বিবি রহিমা। রহিমা ছাড়া আর কোন স্ত্রী থাকলো না, সবাই পালিয়ে গেল, চলে গেল। বিবি রহিমা কেমন ছিল মায়েরা আমার, বোনেরা ভালো করে শুনেলেন, তাহলে বিবি রহিমার মতন হতে পারবেন। যে বিবি রহিমা কোনদিন ঘিন পিত মনে করে নাই, বিবি রহিমা কোনদিন মনের মধ্যে মানে ওর মানে ঘিন মানে পয়দা হয় না, ঘিন জন্মে নাই। স্বামীকে কোলে করে নিয়ে থাকে, স্বামীকে বুকে করে নিয়ে থাকে, স্বামীর মনে সারা শরীরের পচগুলোকে চিপে চিপে বের করে দেয়, পানিকে গরম করে সারা শরীরকে ধুয়ে দেয়, স্বামীকে কোলে করে নিয়ে বসে থাকে আর খাবারগুলো তুলে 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 তার মুখে দেয়, নরম করে করে রান্না করে তার মুখে দেয় যেন খেতে কোনো অসুবিধা হয় না। গ্রামের লোকজনেরা দেখে বলে এটা কোনো মানুষ না, কোনো পেতনি, এটা কি মানুষ যে তাকে মানে সবাই দুর্গন্ধ কেউ কাছে ভেটতে পারে না, কোন মানুষ তার কাছে যেতে পারে না। আর বিবি রহিমা তাকে কোলে করে নিয়ে থাকছে, বুকে করে নিয়ে থাকছে, পার্সে করে নিয়ে থাকছে, এটা কি মানুষ? সবাই ঘিরাতে লাগলো রে ভাই। একদিন আইয়ুব আলাইহিস সালাম আফসোস করে বলতে লাগলো, রহিমা তোমার যদি মনে হয় রহিমা সব স্ত্রী আমাকে ছেড়ে ছেড়ে চলে গেল, তোমার যদি মনে হয় রহিমা তুমিও চলে যেতে পারো, তুমিও চলে যাবে, তা আমার কোনো আপত্তি নাই রে রহিমা। রহিমা তখন তার স্বামীকে ডাক দিয়া বলল, স্বামী গো, আল্লাহ পাক আমাদেরকে নারী জাতিকে কেন তৈরি করেছেন? মহিলা জাতিকে আল্লাহ পাক কেন তৈরি করেছেন স্বামী গো? আমাদেরকে আল্লাহ পাক তৈরি করেছেন পুরুষের সেবা করার জন্য, পুরুষের খিদমত করার জন্য, পুরুষকে খুশি করার জন্য, পুরুষকে সন্তুষ্ট করার জন্য, পুরুষকে রাজি করার জন্য আল্লাহ পাক আমাদেরকে তৈরি করেছেন। যখন আপনি ভালো ছিলেন, সুস্থ ছিলেন, আপনার সাথে আমি সুখ ভাগ করেছি, আপনার সাথে আমি মাস্তি করেছি, কত আনন্দ ভোগ করেছে। আজকে হয়তো আপনাকে অসুখ হয়ে গেছে, বেমারি হয়ে গেছে, বলে আপনাকে ছেড়ে আমি চলে যাব না, এটা কোনোদিন হতে পারে না, আপনাকে আমি ছেড়ে কোনোদিন যাব না স্বামী গো। মায়েরা আমার বোনেরা ভালো করে শুনেলেন যে বিবি রহিমার মতন হতে হবে। এখন যদি কোনো নারীর, কোনো মহিলার, কোনো মেয়ের, কোনো স্ত্রীর যদি মানে স্বামীটা কমজোর হয়ে যায়, দুর্বল হয়ে যায়, যদি বেমারি হয়ে যায়, ওর স্ত্রীটা করে কি পুরুষের নিন্দা করে দেয়, পুরুষের নাফরমানি করে দেয়, একে বিয়ে করে সুখ পেলাম না, শান্তি পেলাম না, একে বিয়ে করে আমি কোনোদিন মানে আনন্দ ভোগ করতে পেলাম না, আমার নসিবে জানলে কি জুটালছে, কি লবালছে, কেন একে বিয়ে করেছিলাম, কেন আর বাড়ি এসেছিলাম, কি করব, কখন একে ছেড়ে পালিয়ে যাব। এই যে নাফরমানি কথা,
পুরুষের নিন্দা করে দিল, জাইত মারা, পুরুষের জাইত মারতে হয় না। মা বোনেরা ভালো করে শুনেলেন, পুরুষকে কোনোদিন দুঃখ দিবেন না, কষ্ট দিবেন না, আঘাত দিবেন না, পুরুষকে কষ্ট দিয়ে কথা বলবেন না, তানখি মেরে কথা বলবেন না। পুরুষের সামনে যখনই কথা বলবেন একবারে হেসে হেসে কথা বলতে হবে ভাই। পুরুষের সামনে যখন কথা বলবেন হেসে হেসে কথা বলেন। আর স্বামীটাকে সব সময় খুশি রাখেন। তোমার জন্য তোমার স্বামী মাথার ঘাম পায়ে ফেলে কত সারাদিন কোদল কোপায়, সারাদিন মাটি কাটে, সারাদিন ধান কাটে, সারাদিন পাট কাটে। তোমার স্বামী তোমার জন্য রিক্সা চালায়, ভ্যান চালায়, বিদাস খাটে, বিদেশে পড়ে থাকে, সবকে ছেড়ে কেন? তোমার সুখের জন্য, তোমার শান্তির জন্য, তোমাকে ভালো রাখার জন্য। আর তোমার স্বামীর তুমি আজকে স্বামী যদি একটা বড় কথা বলে দেয়, গাল দিয়ে দেয়, একটা চোখ মুখ দেখায়, খ্যাঁখড় মারে, এক চড় মেরে দেয়, দুদিন তিন দিন রাগ করে থাকবে। খবরদার, কথাগুলো ভালো করে শুনে নাও। স্বামীর কথায় রাগ করবে না, স্বামীকে গাল দিবে না, ঝিঝোটা মারবে না, তানখি মারবে না, স্বামীকে দুঃখ দিয়ে কথা বলবে না, স্বামীকে ভালোবাসা দাও, আদর দাও, সব সময় সন্তুষ্ট করো। যে স্বামীকে ভালোবাসলে কত নেকি, কত সব, কত নেকি, যে কত স্বামীর পায়ের নিচে স্ত্রী লোকের বেহেশত। আল্লাহ কত বড় মর্যাদা দিয়েছেন, পায়ের তলে জান্নাত নাই, কিন্তু কথার মানে যে আল্লাহ, একটা কথা আছে, যদি আল্লাহ মানুষকে অর্ডার করতো, মানুষে মানুষকে সাজদা করার অর্ডার দিতেন বা অর্ডার থাকতো, পারমিশন যদি থাকতো, তো আল্লাহ বলছেন যে আমি প্রত্যেক নারী জাতিকে অর্ডার করতাম তোমার স্বামীকে সাজদা করো, কিন্তু মানুষে মানুষকে সাজদা করতে পাবে না। যদি অর্ডার থাকতো আমি দুনিয়ার পুরুষকে বলতাম তোমরা তোমার মাকে সাজদা করো, তোমার মার পায়ের কাছে সাজদা করো, কিন্তু মানুষ মানুষকে সাজদা করতে পাবে না। একমাত্র সিজদার উপযুক্ত, সিজদা পাওয়ার উপযুক্ত আমার আল্লাহ। আল্লাহ ব্যতীত কারোর কাছে মাথা নত করা যাবে না, কাউকে সিজদা করা যাবে না। সিজদা করা যাবে একমাত্র আল্লাহকে, আল্লাহর সামনে মাথা ঠেকাইতে হবে। আর সবচাইতে মানুষের সম্মানী জায়গা, ভালো জায়গা কোনটা ভাই বলেন তো? মানুষের ওয়াল বডির মধ্যে সবচাইতে দামি জায়গা কোনটা ভাই, সুন্দর জায়গা কোনটা, কথা বলেন তো আপনারা? এক নাম্বার সুন্দর জায়গা হচ্ছে কপাল, দুই নাম্বার হচ্ছে এই যে লাক। আরে লাক আর কপালকে আপনাকে মাটিতে ঠেকিয়ে আল্লাহকে সাজদা করতে হবে, আল্লাহর সামনে আল্লাহর পায়ে পড়ে গিড়গিড়াতে হবে, অন্য কাউকে সাজদা করা যাবে না। তো মায়েরা আমার, বোনেরা ভালো করে শুনেলেন, তোমার স্বামীকে খুশি করো, সন্তুষ্ট করো, তোমার স্বামী যেন তোমার উপরে নারাজ না হয়ে যায়। তোমার স্বামীকে এত ভালোবাসো, এত ভালোবাসো, স্বামীকে কোনোদিন দুঃখ দিও না। আল্লাহর নবীর বেটে ফাতেমা, ফাতেমা জান্নাতের সরদারিনী, সে হচ্ছে জান্নাতের সরদারিনী। কিন্তু ফাতেমা, আল্লাহর নবী একদিন আল্লাহর নবী ফাতেমাকে বললেন, ফাতেমা
ফাতেমা বললেন, আব্বা আমার সঙ্গে জান্নাতে কে যাবে? আমি কার সাথে জান্নাত যাব বা আমার সাথে কে জান্নাতে যাবে? আল্লাহর নবী বলেছিলেন তোমার সাথে জান্নাতে যাবে কাঠুরের বিবি, কাঠুরের বিবি তোমার সাথে জান্নাতে যাবে। এবার ভাইরা আমার, বন্ধুরা আমার, কাঠুরের বিবি জান্নাতে যাবে। তো একদিন ফতেমার মানে ফতেমা বলল, দেখে কাঠুরের বিবি জান্নাতে যাবে কেমন করে যাবে আমি দেখে। এইবার কাঠুরার বাড়ি চলে গেলেন ফতেমা। একদিন চলে গেলেন কাঠুরার বাড়িতে, গিয়ে গেটে বাড়ি মারল, গেটে আওয়াজ দিল, মানে কাঠুরের বিবিকে আওয়াজ দিল, বললে কে? বললে আমি নবীর বেটি, আমি ফতেমা, আমি হযরত আলীর মানে স্ত্রী, আমি ইমাম হাসান এবং হুসাইনের মা। কাঠুরের বিবি বলল, বোন মাফ করবেন বোন, আজকে বাড়ি ফিরে যাও, কালকে তুমি সকালবেলা আসবে, আমার স্বামীর কাছে আমি পারমিশন নিয়ে নিব, আমার স্বামীর কাছে অর্ডার নিব, যদি মানে বাড়ির ভিতরে আসার পারমিশন দেয়, অর্ডার দেয়, তাহলে আমি মানে কালকে অর্ডার দিব, তুমি কালকে আসে দেখা করতে, আমি তোমার সাথে দেখা করতে পারবো না। ফতেমা বাড়ি চলে গেলেন। তারপরের দিন আবার গেলেন ফতেমা। তো ফতেমা যখন গেলেন, কাঠুরের বিবি কাঠুরাকে বলল, স্বামী গো, নবীর বেটে বেবে ফতেমা দেখা করতে এসেছিল আমার সাথে। বললে তোমার সাথে দেখা করতে এসেছিল, দেখা করেছিল? বললে না, আপনার বিনা অর্ডারে আমি দেখা করতে পারি নাই। ও একটা মহিলা, ও একটা মহিলা, কিন্তু স্বামীর বিনা অর্ডারে দেখা করতে পারেনি। ভাই মায়েরা আমার, বোনেরা ভালো করে কান খুলে শুনেলেন যে বিবি ফতেমার সঙ্গে দেখা করতে পারে নাই। কাঠুরা বলল, রে পাগলি, কেন দেখা করিস নি? তো একটা নাবির বেটে, ও হযরত আলীর স্ত্রী জান্নাতে খাতুন, জান্নাতের সরদারে নেয়ার ওর সঙ্গে তুমি দেখা কেন করলে না? বললে স্বামী আপনার বিনা অর্ডার আমি দেখা করতে পারি নাই। তারপরের দিন যখন মানে গেল, ইমাম হোসেন কানাকাটা করে বলছে, মা আমি যাব সাথে। ইমাম হোসেনকে সাথে করে নিয়ে ফাতেমা গেছে, একাই যায়নি ওদের। আবার গেটা বাড়ি মারছে, মানে বিবি কাঠুরের বিবিকে, কাঠুরের বিবি মানে ফোক্কা দিয়ে দেখলো কে তোমার সাথে ফাতেমা? বলল আমার কোলের বেটা, এটা ছোট বেটা হোসেন। বললে তুমি আজকেও ফিরে যাও রে বোন, আমি তোমার একাই পারমিশন নিয়েছি আমার স্বামীর কাছে, আমি।